এই কুষ্টিয়া শহরের একটা জিনিস আমার সবচাইতে বেশি ভালো লেগেছে, সেই জিনিসটা হচ্ছে যে এখানে জ্যাম নাই।
প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকা বাংলার প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে। গ্রামের নানা ঐতিহ্য, রূপ আর সৌন্দর্য এখন দেখা যায় না। তবুও যা টিকে আছে তার কতটুকুই বা উপভোগ করি আমরা। বাংলার মনোলোভা প্রাকৃতিক সৌন্দর্য হারাতে এবার আমাদের দুই বন্ধুর গন্তব্য ফরিদপুর এবং রাজবাড়ী হয়ে কুষ্টিয়া। তো চলুন শুরু করা যাক আমাদের ৭৭০ কিলোমিটারের এই জার্নিটি।
এখন বাজে হচ্ছে যে 5:29, আমরা আমাদের যাত্রা শুরু করছি। বাবা,
আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি ঢাকা থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ভোরের শুভ্রতাকে সঙ্গে নিয়ে ঢাকার মগবাজার থেকে আমরা রাইড শুরু করি কুষ্টিয়ার উদ্দেশ্যে। দীর্ঘ এই সফরে আমার সঙ্গী হিসাবে আছে আমার প্রিয় বন্ধু আদনান। দুই বন্ধু মিলে সকালের সৌন্দর্যকে উপভোগ করার মধ্য দিয়ে নিজেদের আবিষ্কার করি পদ্মা সেতুতে।
শুভ সকাল পদ্মা সেতু। আজকের সকালটা খুবই সুন্দর।
সেতু থেকে সকালের সদ্য ফোটা সূর্যটাকে দেখতে দেখতে পরিচয় হয় অচেনা একজন ভাইয়ের সাথে। ভাইটি আমাদের রাস্তা চেনার ক্ষেত্রে দারুণ সহযোগিতা করেছিলেন।
নড়াইলের রোডের তো কথা বলতেছেন, বড় রোড।
কুষ্টিয়া, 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 একদম কুষ্টিয়া।
কুষ্টিয়া যাবো, কুষ্টিয়া
কুষ্টিয়া কি শহরে যাবেন?
শহরে, শহরে।
হ্যাঁ, মূল শহরে।
ভাই, এই যে ফরিদপুর লেখা, আগে ফরিদপুর পর্যন্ত পৌঁছাবেন।
ফরিদপুর।
ফরিদপুর পৌঁছানোর পরে ওইখান থেকে বলবেন যে আমি কুষ্টিয়া রোড ধরবো, আমার এটা ধরাই দিন। ঠিক আছে ভাই?
ভাই ধন্যবাদ।
একদম রাস্তার মাঝখানে জন্য চা খাওয়া ভালো হয়।
আচ্ছা, না না, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, আসসালামু
আল্লাহ হাফেজ ভাই,
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
ধন্যবাদ ভাই।
ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। আমরা ঢাকার মগবাজার থেকে ভোর 5:30টায় আমাদের এই যাত্রাটা শুরু করেছি। আর এই মুহূর্তে আমরা এখন আছি ভাঙ্গাই বা ফরিদপুরে। এখন বাজে হচ্ছে 6:48, প্রায় 1 ঘন্টার একটু বেশি। সো আমরা 100 কিলোর মতো সম্ভবত চালিয়েছি। আর এই ভ্রমণে আমার সাথে আমার সবসময়ের বন্ধু, যার সাথে হচ্ছে আমার সবচেয়ে বেশি ঘোরা হয়েছে, আমার বন্ধু আদনান, এবং আমার ড্রাইভার, আজকে আমার ড্রাইভার সে।
আমরা যাচ্ছি কুষ্টিয়া, ইনশাল্লাহ দেখা হবে কুষ্টিয়ায়।
সো দেখা হচ্ছে কুষ্টিয়া আমার 43 নং জেলা।
বিরতি শেষে যাত্রা শুরু করি রাজবাড়ির দিকে। তবে এই যাত্রাপথে আমি ভীষণভাবে ফরিদপুরের প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে পড়েছি। এখানকার সৌন্দর্য সত্যিই অসাধারণ। ফরিদপুরের মুন্সিবাজার হয়ে আমরা রাজবাড়ী সদর এসে রাজবাড়িকে উপভোগ করি তার বিখ্যাত খাবারের স্বাদে। তবে এখানকার মানুষের আচরণ আমাকে সত্যিই মুগ্ধ করেছে।
ফাইনালি আমরা এখানকার চমচম খেয়েছি, এটা সত্যি অসাধারণ ছিল।
রাজবাড়ির বিখ্যাত খাবারের স্বাদ এবং রাজবাড়ির রাজাদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার রওনা দিলাম কুষ্টিয়ার দিকে।
তো এখন আমরা আছি কুমারখালী বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা আমাদের সকালের খাবারটা খেয়ে নিলাম। এখন 10টা বাজে। আমরা কুষ্টিয়ায় আর সম্ভবত 22 কিলোমিটার, সো চলে যাচ্ছি কাছাকাছি কুষ্টিয়া।
ঢাকা থেকে প্রায় 5 ঘন্টা বাইক রাইড করার পর আমরা এসে পৌঁছালাম আমাদের আজকের গন্তব্য কুষ্টিয়া জেলার সদর উপজেলায়।
এখান থেকে কুষ্টিয়ার 1 কিলোমিটার দেখাচ্ছে। একটু রেস্ট নিচ্ছি, টায়ার্ড লাগছে। বাইকটাও আসলে প্রায় 200 কিলো প্লাস, প্রায় না 200 কিলো প্লাস চলছে। সো তাকেও রেস্ট দিচ্ছি, আমরাও রেস্ট দিচ্ছি।
এই আমরা এখন আছি কুষ্টিয়া, বর্তমানে অবস্থান করছি কুষ্টিয়া মেন শহরে।
আজকে ঢাকা থেকে এই কুষ্টিয়া আসা পর্যন্ত রোদ, গরম, মেঘলা আকাশ, বৃষ্টি সব কিছু উপভোগ করলাম। একেবারে শেষে এসে বৃষ্টি উপভোগ করছি। বৃষ্টির কারণে হচ্ছে আমাদের যাত্রা থেমে গিয়েছে আপাতত।
কুষ্টিয়া জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। কুষ্টিয়া বাংলাদেশের 1300 বৃহত্তম শহর। এই জেলায় রয়েছে লালন শাহের মাজার, শিলাইদহ কুঠিবাড়ি, স্বাধীন বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়। কুষ্টিয়া জেলাকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। 1725 সালে কুষ্টিয়া নাটোর জমিদারির অধীনে ছিল এবং এর পরিচিতি আসে কান্ডানগর পরগনার রাজশাহী ফৌজদারি সিভিল প্রশাসনের অন্তর্ভুক্তিতে। পরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1776 সালে কুষ্টিয়াকে যশোর জেলার অন্তর্ভুক্ত করে, কিন্তু 1828 সালে এটি পাবনা জেলার অন্তর্ভুক্ত হয়। 1861 সালে নীল বিদ্রোহের কারণে কুষ্টিয়া মহকুমা প্রতিষ্ঠা করা হয় এবং 1871 সালে কুমারখালী ও খোকসা থানা নিয়ে কুষ্টিয়া মহকুমা নদিয়ার অন্তর্গত হয়। ভারত উপমহাদেশে বিভক্তির পূর্বে কুষ্টিয়া নদিয়া জেলার আওতায় একটি মহকুমা ছিল। 1947 সালে কুষ্টিয়া জেলার অভ্যুদয় ঘটে। তখন কুষ্টিয়া জেলা তিনটি মহকুমা নিয়ে গঠিত হয়। এগুলো হলো কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর। এরপর 1948 সালে চুয়াডাঙ্গা ও মেহেরপুর আলাদা জেলা হিসেবে পৃথক হয়ে গেলে কুষ্টিয়া মহকুমার 6টি থানা নিয়ে বর্তমান কুষ্টিয়া জেলা গঠিত হয়।
ফাইনালি এখন বাজে 2:30, আর আমরা অবস্থা করছি একেবারে কুষ্টিয়ার মূল শহরেই। বেশ কয়েকটা জেলা ঘুরে আসছি। এইখানে কুষ্টিয়া ইউনিভার্সিটিতে হচ্ছে আমাদের ছোটো ভাই ইউসুফ পড়ে। ও বারবার নক দিচ্ছিল, আমি নক দিচ্ছিল বলতে দেখছিল ফেসবুকে, যার কারণে। সো ওর সাথে দেখা হয়ে গেল, দুপুরে খাবারটা আমরা খেলাম। বাট সামনে কিছু সময় আমরা একসাথে থাকবো। এর আগে কিছু দারুণ সময় কাটাইছি এখানকার স্থানীয় মানুষদের সাথে, সেটা আসলে আমি চাইনি, সেটা আমার স্মৃতিতে জমা থাক, যার কারণে ক্যামেরা আনতে চাইনি, ক্যামেরা আনিনি। এখন আমরা বাকি কিছু সময় লালন শাহর মাজারে যাচ্ছি, সো সেখানে দেখা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ইউআরসি সদস্য ধনবাড়ি ইউআরসি সদস্য তুলাভাইয়ের সাথে দেখা হয়ে গেল কুষ্টিয়া শহরে। ভাই ঘুরতেছে, আমরা ঘুরতেছি। ভাই দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, ভাই আপনি কি ইউআরসি সদস্য? আমি বলছি আমি নোয়াখালী ইউআরসি সদস্য। ভাই নাকি ধনবাড়ি ইউআরসি সদস্য। দেখ আলহামদুলিল্লাহ আমরা এখন একসাথে ঘুরতে যাব।
ইউসুফ এবং তুলাভাই সহ আমরা কুষ্টিয়া সদরে জুমার নামাজ শেষে খাবার খেয়ে বের হই কুষ্টিয়াকে জানার উদ্দেশ্যে। কুষ্টিয়া সদর উপজেলার অবস্থান এই উপজেলার উত্তরে পাবনা জেলার পাবনা সদর উপজেলা ও ঈশ্বরদী উপজেলা, দক্ষিণে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলা ও হরিণাকুণ্ড উপজেলা, পূর্বে কালীগঙ্গা নদী ও কুমারখালী উপজেলা, পশ্চিমে মিরপুর উপজেলা ও চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা অবস্থিত। এখানেই দেখা হয় বন্ধু আদনানের পরিচিত একজন বড় ভাইয়ের সাথে।
এখানকার একটা জিনিস আমার কাছে খুব বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে যে একেবারে জ্যাম কম, কোনো জ্যাম নেই, গাড়ি নেই, নিরিবিলি অনেকটা, রাস্তাঘাটও আছে, একেবারে খারাপ না। কুষ্টিয়া যেহেতু আসলাম একটু তাল খেয়ে যাই, সো দেখি।
10টার দিকে বের হয়, আসে হচ্ছে 4টে 5টার দিকে পেয়ারা, কোনো পেয়ারা নাই।
ফের
আর এফ এল এর কি অবস্থা, এখানে আসলে না বোঝা যায় যে আসলে ছিলাম কোথায়। ঠিক আছে
ভালো লাগছে, আপনি সময় দিয়েছেন অনেক।
এ ভাই, তো ভাইয়ের সাথে কি দেখা হবে আমার এখানে নাকি?
হ্যাঁ, আপনার পরিচয় হলে তো দেখবে, আমি তো এখানে থাকি, আমি ওই যে পুলিশ লাইনের এখানে টিউশনি করে।
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে আদন ভাই যান যান ইনশাল্লাহ। ওইদিকে যাওয়া যদিও নাই, তারপরে যদি সম্ভব হয় কোনোদিন যদি যাই।
কিছুক্ষণ বিশ্রাম নিয়ে কুষ্টিয়ার তাল খেয়ে ভাই থেকে বিদায় নিয়ে আমরা এসে পৌঁছালাম 1869 সালে প্রতিষ্ঠিত হওয়া কুষ্টিয়া পৌরসভা ভবনের সামনে। এই ভবন এবং পৌরসভা উপভোগ করার পাশাপাশি কিছু তথ্য জেনে আমরা রওনা দিই লালন শাহের মাজারের দিকে।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম কুষ্টিয়া সেই বিখ্যাত লালন সম্রাট ফকির লালন শাহের মাজারের সামনে। আমরা এর ভিতরে যাব। জুমার পর থেকে আমাদের সাথে সময় দিচ্ছে আমাদের ইউসুফ, তাকে তো আগেই পরিচয় করাইছি। খুবই ভালো লাগতেছে ওর সাথে এভাবে ঘুরে, এবং এখানে এসে ও কুষ্টিয়া ইউনিভার্সিটিতে পড়ে, এবং সেই সুবাদে তুমি বলো তোমার কেমন লাগলো?
আমার কাছে খুব ভালো লাগলো যে আমি আমার এলাকার দুইজন বড় ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো। সবসাথে বড় বিষয় হলো যদি দেখা না হয় তো অনেক কষ্ট পেতাম, যেহেতু অনেক দূরে আমরা এখানে প্রায় 450 কিলোমিটার বাড়ি থেকে, এই জন্য দেখা হয় আমার কাছে খুবই আমি আনন্দিত, যা বাসায় প্রকাশ করার মতো না।
<laughs> হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে আগ থেকে তো সাইফুল ভাইয়ের আমার কাছে খুব ভালো লাগে পার্সোনালি।
একবার এটা বেশি বলছি, এটা জাস্ট এটা বেশি বলছি। যাক ভালো লাগছে, আসলে আমাদের ভালো লাগছে তোমার সাথে। এবং আমরা যখন কাউকে বলি কখনো যে আমার একটা ফ্রেন্ড ওইটা করে, আমার একটা ছোট ভাই এটা করে, বা ও এখানে পড়ে, এটা আসলে একটা কেমন খুশি খুশি ফিল করায়। সো সেটাই ফিল করছিলাম যখন এখানে বলতেছিলাম যে ও কুষ্টিয়া ইউনিভার্সিটিতে পড়ে। সো ভালো সময় দিয়েছে।
ধন্যবাদ ভাই।
লালন শাহের মাজারে বেশ কিছুক্ষণ ঘুরে এবং কিছু তথ্য জেনে সদরে এসে ভাই ইউসুফের প্রতি কৃতজ্ঞতা রেখে তাকে বিদায় জানিয়ে রওনা হই লালন শাহ সেতুর দিকে।
যান, আমি তাহলে যান।
আবার ইনশাল্লাহ বাড়িতে গেলে দেখা হবে।
কষ্ট দিলাম, আল্লাহ হাফেজ, কষ্ট দিলাম কে।
আচ্ছা ঠিক আছে।
দোয়া, তুমি অনেক সময় দিছ,
না কষ্ট না ভাই, অনেক ভালো লাগছে, দেখা না করলে আমি খুব কষ্ট পাইতাম।
আচ্ছা ঠিক আছে,
একবার
অনেক সময় নষ্ট করছো তুমি।
এগুলো তাইলে দেখালে দেখা করি, দাদা অনেক দেখা করি
আলেকজান্ডার
আবার আসবেন ইনশাল্লাহ, সময় নিয়ে আসবেন।
কথা পূর্ণিমা আমি যাই, প্রতি পূর্ণিমা
গেলে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আপনার সাথে দেখা অনেক ভালো লাগছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। আমরা লালনের মাজার দেখে এসেছি, আমরা এখন যাচ্ছি যে লালন সেতুর দিকে। কুষ্টিয়া আমার কাছে একটা জিনিস বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে এখানে পুরানো কিছু বিল্ডিং আছে যেগুলো এখনও আছে, মানে খুবই দারুণভাবে। যেমন কুষ্টিয়া পৌরসভার যে বিল্ডিংটা, ওই সময় এর আশেপাশে যারা ছিল, মানে যে যারা দায়িত্বশীল হিসেবে ছিল, I hope তারা যে ঘরগুলো বানাইছে ওগুলো এখনও আছে এবং এটা ভালো লাগতেছে। এই মুহূর্তে অবস্থান করছি লালন শাহ সেতুতে। আমার পেছনে যেই চারটা ফিলার বা চুল্লি যেটাই হোক না কেন আপনি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখান থেকেই বিদ্যুৎ উৎপাদন হয়। এই পাশে এটা হচ্ছে পদ্মা নদী, আর ওইদিকে ব্রিজ, আর এইটা হচ্ছে যে লালন শাহ ব্রিজ। সো আমরা এখন এই কুষ্টিয়া শেষ করে নাটোর ঢুকবো, নাটোরের পরে আমরা সিরাজগঞ্জ, তারপরে হচ্ছে যে যমুনা সেতু হয়ে টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে আমরা ঢাকায় ব্যাক করবো। যত রাতই হয় আমরা চেষ্টা করবো রাতেই ঢাকায় ফিরে যাওয়ার জন্য ইনশাল্লাহ। কুষ্টিয়ায় কিভাবে আসবেন এই বিষয়ে আপনি অনেক বিস্তারিত ভ্রমণ গাইড পাবেন, বাট আমি আপনাকে সহজে বলে দিচ্ছি, অত কিছু বলতে পারবো না, কারণ যারা বাইক নিয়ে আসবেন তারা খুবই চালাক মানুষ। আপনি সোজা ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ফরিদপুর আসবেন, ফরিদপুর থেকে আপনি রাজবাড়ি আসবেন, রাজবাড়ি থেকে বা রাজবাড়ির পরে যে জেলা সেটাই হচ্ছে কুষ্টিয়া, আপনি সোজা কুষ্টিয়া চলে আসবেন। সো আপনি এইভাবেই কুষ্টিয়া আসতে পারেন।
তবে এই ভ্রমণে তুলা ভাইয়ের মতো অসাধারণ একজন মানুষ পেয়েছি, সাথে ইউসুফও দারুণ ছিল। আলহামদুলিল্লাহ, আমার এবং আমার বন্ধু আদনানের এই ভ্রমণটি ছিল অসাধারণ।
সো আমরা হচ্ছে যে আমাদের এই ভ্রমণটাও শেষের দিকে একেবারে, আমরা হয়তো আর 2 ঘন্টার ভিতরে ঢাকায় ঢুকে যাব। আর এইখানে হচ্ছে যে আমাদের প্রিয় ভাই তুলা ভাইকে আমরা বিদায় দিতে যাচ্ছি। ভাইয়ের সাথে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভাই বড় ভাই, বাট মানে 12টা থেকে ওনার সাথে আছি, এখন প্রায় 9টা বেজে গেছে। এই লং টাইমে অসাধারণ একটা বন্ডিং হয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সামনেই বলতেছি ভাই মিশুক, মানুষের এটাই প্রয়োজন, মানুষের সাথে মিশতে হলে নতুন পরিবেশের সাথে খুবই অসাধারণ লেগেছে ভাইয়ের সাথে। বিদায় দিচ্ছি, কিন্তু ডির কথা ভাই, আমি আর আট গ্রামের বাসায় গ্রাম নেই, নোয়াখালী যাইবেন ইতারা ফোন দিলে হইব, আর লাগবে না
দেখা হবে, দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ দেখা হবে, দেখা হবে
ইনশাল্লাহ। এতটুকু যে একটা মানুষের সাথে পরিচয় হইলে এখন কারোর বলতে পারি যে আমাদের মুখে একটা ভাই আছে।
হ্যাঁ দেখা হবে, এটা নিশ্চিত ইনশাল্লাহ, এটা ইনশাল্লাহ আমাদের দেখা হবে, আবার
ইনশাল্লাহ, দেখা হবে। আর ঢাকায় আছেন না?
ভাই আমার জন্য দোয়া করুন ভাই, বড় ভাইরা
ঘুরো হবে। আপনি আপনি আমাদের সাথে সাথে কথা হবেন, কেমনে দেখবেন দেখবেন
ইনশাল্লাহ। এই ঢাকায় আছেন না?
হ্যাঁ
আমার কাছ থেকে নাম্বারটা নিয়ে রেখেন, আমি ঢাকায় মাসে 2-3 বার আসবো, দেখা হবে।
আমরা দেখা করবো ইনশাল্লাহ। আর ও আমার কাছে ঢাকায় আসে, আসলে দেখা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, ভালো,
ভাই, দোয়া করেন
আমার জন্য স্পেশাল দোয়া করুন ভাই, আমি ছোট মানুষ। ভালো লাগছে, আসলেই ভালো লাগছে ভাই, দোয়া।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ভাই, মনে কষ্ট টষ্ট নিয়েন না, ওকে।
না কি।